Many many happy returns of the day. Happy birthday to you. ভালো থেকো।
হ্যালো এভরিওয়ান, আজ আমার জন্মদিন, তোমরা সবাই আমাকে উইশ করো। এগুলো আমার গিফট। আমার জন্মদিন কখনই গোটা করে হয় না, যেহেতু আমরা মুসলমান তাই আমাদের জন্মদিন করা হয় না, কিন্তু ছোট ছোট গিফটগুলা পাই, এই সিম্পল সিম্পল, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমাকে অনেক আনন্দ দেয়। তো আজকে আমার হাজব্যান্ড আমার জন্মদিনে আমাকে সোনার আংটি গিফট করেছে, তার সাথে সাথে আমার বাবুটাকেও একটা গিফট করেছে। এটা হচ্ছে আমার গিফট, আর ওই ছোট্ট আংটিটা এটা হচ্ছে আমার বেবির গিফট, আর এই আংটিটা আমার আগেরই ছিল। তো এই গিফটগুলো আমাকে অনেক বেশি আনন্দ দিছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর ইউনিক গিফট। মাশাআল্লাহ, আমার my dear হাব্বিটার পছন্দের তারিফ করতে হয়। আমার বেবির জন্য যে আংটিটা আনছে ওটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমাকে গলার এই সেটটা দিয়েছিল 200 টাকা দিয়ে মাত্র। আর এখানে 10,000 টাকা আছে, এই টাকাগুলো আমাকে দিয়েছে মা মেয়ে ইচ্ছা মতো খরচ করার জন্য। আর অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার আমাদের জন্য নিয়ে আসে, মিষ্টি, তারপর ছোট ছোট কেকের পিস, এইভাবে মানে বিভিন্ন ধরনের কেকের ফ্লেভার যাতে আমি পাই সেজন্য অনেকগুলো কেক এভাবে পিস পিস করে কিনে নিয়ে আসছে। তারপর ডোনেট, এটা কি ছিল, হ্যাঁ স্যান্ডউইচ, বার্গার, আর অনেক অনেক খাবার কিনে নিয়ে আসছে। স্পেশালি একটা বড় কেক তো আমার জন্য আনছি, কিন্তু ছোট ছোট কেকগুলো আমাকে দিয়েছে। আর এটা ছিল আমার বড় কেকটা। কেকটা আমরা রাত্রে কেটেছিলাম, তাই এখন লেটকে ফেটকে গেছে, আমি ভিডিও করতে পারিনি রাত্রেবেলা, তাই এখন একটু ভিডিও করে নিচ্ছি। কেকটা এত মজার ছিল, সত্যি বলতে আমি ছোট থেকে ভার্সিটি পর্যন্ত কখনো আমার জন্মদিন পালন করা হয় নাই। কখন যে আমার জন্মদিন আসতো আর কখন যে যেত আমি নিজেও জানতাম না। আর জানলেই বা কি করার, আমাদের তো জন্মদিন গোটা করে পালনও হয় না, আর ছোট করেও পালন হয় না। আজকে আমার হাজবেন্ডের সম্বন্ধে তোমাদের কাছে একটা গোপন কথা শেয়ার করি। আমার হাজবেন্ড কোত্থেকে জানি আমাকে এক নজর দেখে আমার কলেজে গিয়ে আমার সম্বন্ধে অনেক তথ্য নিয়েছে। আমাকে ইমপ্রেস করার জন্য আমার বান্ধবী শারমিনকে দিয়ে অনেক কিছু কেনাকাটা করে ভার্সিটির মধ্যে ছোট্ট একটা আয়োজন করছিল। আমি প্রথমে ভেবেছিলাম শারমিনই আমার জন্য এই আয়োজন করেছে, পরে জানতে পারলাম এটা শুধু ওনারই কাজ। তারপর কলেজ ছুটি হওয়ার পরে একটা রেস্টুরেন্টে শারমিন আমাকে নিয়ে যায়। আমি বুঝতেই পারি নাই সেই রেস্টুরেন্টে আমার হাজব্যান্ড আর তার বন্ধু ছিল। ছোট্ট করে একটা পার্টির আয়োজন করছিল, সেই ছিল আমার জন্মদিন। তারপরে বিয়ে, বিয়ের পর থেকে এই পর্যন্ত যতগুলা জন্মদিন গেছে সবগুলা উনি ছোট্ট করে হলেও সেলিব্রেশন করছে, এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
এরকম সুন্দর সুন্দর সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে? আমার তো দারুণ লাগে। সব সময় যদি আমাকে সারপ্রাইজ করতো তাহলে আমি অনেক খুশি হতাম।
আরও একবার বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম তুই পাল্টে গেছিস, কিন্তু না, আবারও ভাঙলো বিশ্বাস। যার খেলার অভ্যাস থাকে তার শুধু খেলনা পরিবর্তন হয়, খেলার অভ্যাস নয়।
তোমাদের কাছে কেমন লাগলো আমার এই সিম্পল সিম্পল জন্মদিনের আয়োজনটা?
ইতা আমরা মানি না, বেহুদা ভন্ডামি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমার এই সিম্পল জন্মদিনে আমি অনেক বেশি খুশি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমার my dear হাব্বিটা সারা জীবন এভাবে আমাকে ছোট্ট করে সারপ্রাইজ দেয়। সবাই ভালো থাকবা।
ভালো মানুষ খুঁজে পাচ্ছেন না তো এতক্ষণ কার ভিডিও দেখতেছেন?